আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে চলে আসি। ৬০ ইঞ্চি লম্বা একটা খিমার নিয়ে চলে আসছি, ঠিক আছে?
খিমার।
এটা কিন্তু আপুরা যারা হচ্ছে একটু মানে সুন্নতি টাইপের ড্রেস মেনটেন করেন তারা কিন্তু অনেক ডিমান্ড করছিলেন এই টাইপের হচ্ছে খিমারের। তো ভাইয়ারা কিন্তু একদম স্পেশালি ডিজাইন করে নিয়ে আসছে, কাপড় থেকে শুরু করে ফিনিশিং কিন্তু খুবই ভালো। তো চলেন আপনাদেরকে ডিটেলসে দেখাই। এটা হচ্ছে মানে নিকাবের পাটটা, তাই না?
জি জি।
এটা নিকাব, নিকাবের পোর্শন কিন্তু দুইটা লেয়ার, একটা প্রিন্টের আর একটা হচ্ছে এক কালারের সেলফ প্রিন্টের একটা ম্যাটেরিয়াল। এই সেম লেয়ারটা কিন্তু আপনার খিমারের নিচে। আচ্ছা ভাই, খিমারের ফ্রন্ট সাইডটা কি হালকা একটু শর্ট ব্যাক সাইডের চেয়ে একই?
না, দুটো সাইডে একই। হ্যাঁ।
এখানে কি হ্যাঙ্গারে করা বলে একটু ইয়া মনে হচ্ছে, তাই না?
জি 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 জি
আচ্ছা, হ্যাঙ্গার মানে হ্যাঙ্গার করা বলে কিন্তু এইভাবে দেখতে একটু শর্ট লাগছে। আর এটা কি সাইড থেকে হালকা এরকম একটু ফাড়া থাকবে, তাই না?
জি জি জি, এটা এখান থেকে হাঁটাতে পারবে।
ফাড়া থাকবে। এই যে এটা হচ্ছে মূলত হাতার পোর্শনটা, এবং এই হাতার পোর্শনে দেখেন কি সুন্দর করে র্যাফেল করা আছে। এটা আমরা একজনকে পরিয়ে দেখাবো যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন যে এটা আসলে পরলে কেমন লাগবে এবং কতটা কাভার করবে। যেহেতু এটা ৬০ ইঞ্চি লম্বা, তাই না?
জি
আর এটা তো পুরোটাই ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন।
জি জি। এটা লংটা হলো ৬০ ইঞ্চি আর বডি হলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, লম্বা হবে ৬০ ইঞ্চি আর বডি হবে ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যে
আর আর এটা হলো এই যে খিমারটা, এই যে নিকাবটা,
এই যে পুরোটা কিন্তু কাভার করবে, দেখতে পাচ্ছেন? একদম ফুল কাভারেজ।
এই যে হাতাগুলো এগুলো এভাবে ভাবে, এইভাবে
হাতাটা কিন্তু এইভাবে থাকবে, একটু এভাবে করে দেখাই। এই যে এই যে দেখেন, হাতাটা কিন্তু এইভাবে থাকবে, সাইড থেকে র্যাফেল, পিছন সাইডটা দুইটা লেয়ারের মধ্যে আছে।
এইভাবে থাকবে। আর এটা যে সামনাটা, আর এটা হলো পিছন সাইড।
আচ্ছা, এবার এটার কালার আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। ব্লু কালার তো দেখিয়েছি, এটা হচ্ছে ওইটারই ব্ল্যাক, ব্ল্যাক।
এটার মধ্যে সেম ব্লু কালারটার মধ্যে সেম একটা Black colour.
আচ্ছা, ব্ল্যাকটা নেক্সট কালারে চলে যাই। একটা গান চলতেছে। এটা হচ্ছে ক্রিম কালারটা, দেখেন অনেক বেশি সুন্দর ক্রিম কালার।
জি।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র ১৩০০ টাকা।
১৩০০ টাকা, অনলি ১৩০০ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ছোট ছোট প্রিন্ট আর কি। আগে এটা একটু বড় প্রিন্ট ছিল। ১৩৫০, তাই না?
জি,
এটা দেখেন, এটা ব্লুর মধ্যে আরেকটা চমৎকার কালেকশন। এটার দাম কত?
১৩০০ টাকা,
১৩০০ টাকা। এটা দেখেন গ্রিনের উপরে আছে, সেম দাম ১৩০০ টাকা।
১৩০০ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
মাত্র ১৩০০ টাকা।
ব্ল্যাকের উপরে মানে অপশন বেশি নিয়ে আসছেন না, প্রাইস সেম ১৩০০ টাকা।
জি জি,
এই যেটা হচ্ছে জাম কালারটা, একই দাম ১৩০০ টাকা।
১৩০০ টাকা,
এই ক্রিম কালারটা দেখেন, ছোট ছোট প্রিন্ট করা, সেম দাম, তাই না?
১৩০০ টাকা,
১৩০০ টাকা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, গ্রিন কালার, সেম প্রাইস ১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর ৪২৫। ঢাকা নিউ মার্কেটের ১ নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে আছে, তাদের শপটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।